এখন কিন্তু প্রত্যেকের মোবাইলে একটা সমস্যা হয়ই হয়, এই সমস্যাটা কিন্তু লেগেই আছে। সমস্যাটা হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম। বাড়ির ভিতরে ঢুকে গেলে কি হয়, মোবাইলের নেটওয়ার্ক প্রবলেম শুরু হয়ে যায়। মোবাইলে কিছু ডাউনলোড করতে দিলে ডাউনলোড হয় না, এমনকি মোবাইলের নেট একেবারে স্লো হয়ে যায়। বাড়ির বাইরে বেরোলে কিন্তু নেটওয়ার্ক স্পিড বেড়ে যায়, আর বাড়ির ভিতরে ঢুকে গেলে নেটওয়ার্ক স্পিড কমে যায়। এমনকি যদি কাউকে কল করো তাহলেই তোমার স্পিড বেড়ে যায়। তো এই সমস্যাটা কিন্তু এখন প্রত্যেকের মোবাইলে দেখা দিচ্ছে। তো আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো, এই ভিডিওতে আমি কয়েকটা সেটিং দেখাবো। সেটিংগুলো যদি করো তাহলে কিন্তু অবশ্যই তোমার এই সমস্যার সমাধানটা হয়ে যাবে। তো চলো ভিডিওটিকে তোমাদেরকে সেটিংসগুলো
প্রথমেই মোবাইলে সেটিংসে চলে যাবে। সেটিংসে যাওয়ার পর, সেটিংসে আসার পর এখানে সবার প্রথমে একটা অপশান দেখতে পাবে অ্যাবাউট ফোন। এখানে সবার প্রথমে দেখতে পাচ্ছ এখানে রয়েছে অ্যাবাউট ফোন, এই অপশানটিতে ক্লিক করবে। অপশানটি ক্লিক করার পর দেখো সবাই প্রত্যেকের মোবাইলে কিন্তু আলাদা আলাদা সেটিংস হতে পারে অন্যান্য কোম্পানির, তো সেটিংস কিন্তু খুঁজে পাওয়া কঠিন হতে পারে, তার জন্য কিন্তু এখানে সেটিংস সার্চ করে নেবে। যে সেটিংসটা খুঁজে পাবে না এখানে সার্চ করে নেবে। তো এখানে আমি অ্যাবাউট ফোন অপশানটিতে ক্লিক করছি, খুঁজে না পেলে সার্চ করে নেবে, চলে আসবে। অ্যাবাউট ফোন অপশানটি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে একটা অপশান রয়েছে, এখানে দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে MIUL version. এই MIUL version অপশানটিতে টাচ করবে, 7-8 বার টাচ করবে। দেখো টাচ করার পর এখানে নিচে বলছে ডেভেলপার অপশান অন হয়ে গেছে। এটাকে 7-8 বার টাচ করলে তোমার ডেভেলপার অপশানটা অন হয়ে যাবে। এটা কিন্তু মোবাইলে খুব একটা গুরুত্বপূর্ণ সেটিংস, এটা কিন্তু অনেকের মোবাইলে অফ থাকে, এটা কিন্তু অফ থাকলে চলবে না, এটাকে অন রাখতে হবে। তার জন্য এখানে 7-8 বার টাচ করবে, মিনিমাম 5 বার টাচ করলে কিন্তু এই অপশানটা অন হয়ে যাবে। তো এরপরে এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক আসার পরে এখানে দ্বিতীয় নম্বর যে সেটিংসটা রয়েছে এখানে দেখতে পাচ্ছ সিম কার্ড মোবাইল নেটওয়ার্ক, এই অপশানটিতে ক্লিক করবে। এই অপশানটি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে ডেটা সিম। তো এখানে যদি তোমার দুটো সিম হয় তাহলে কিন্তু এই অপশানটা চলে আসবে। এখানে কিন্তু যে সিমটা তোমার ডেটা ইউজ ব্যবহার করছো, যে সিমটাই তুমি রিচার্জ করেছো ডেটা রয়েছে, সেই সিমটাই কিন্তু এখানে সিলেক্ট করে রাখবে। এটা অবশ্যই তোমার সিলেক্ট করা থাকবে। এখানে নিচে একটা অপশান দেখতে পাবে, এখানে রয়েছে ডুয়াল 4G। এই অপশানটা কিন্তু অনেক সময় মোবাইলে অফ হয়ে যায়, তো এই অপশানটা কিন্তু অফ থাকলে চলবে না। এই অপশানটাকে কিন্তু এখানে এই ডুয়াল 4G এই অপশানটাকে কিন্তু অন করে দিতে হবে। এই অপশানটা অফ থাকলে কিন্তু এখানে নেটওয়ার্ক একেবারে স্লো হয়ে যাবে। তো এটাকে কিন্তু অবশ্যই দেখে নেবে তোমার অফ আছে না অন আছে। তো এখানে অফ থাকলে এটাকে অন করে নেবে।
এরপর নিচে যে একটা অপশান দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে অ্যাডভান্স Settings, এই অপশানটাতে ক্লিক করবে। অপশানটি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে মোবাইল নেটওয়ার্ক, এই অপশানটিতে ক্লিক করবে। অপশানটি ক্লিক করার পর এখানে কিন্তু তোমার মোবাইলের যে ডেটা স্পিড সেটা এখানে তুমি টেস্ট করতে পারবে। এখানে দেখতে পারবে কেমন স্পিডে তোমার স্পিড দিচ্ছে, অরিজিনাল স্পিডটা এখানে কিন্তু তুমি দেখতে পারবে, এখান থেকে টেস্ট করতে পারবে। তো এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক আসার পর তোমাদেরকে মেন যে আসল সেটিংস সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য এখানে একটা অপশান দেখতে পেয়ে যাবে, এখানে একটা অপশান দেখতে পাবে, এখানে দেওয়া রয়েছে কানেকশন অ্যান্ড শেয়ারিং। এই অপশানটা হয়তো অনেকের মোবাইলে খুঁজে নাও পেতে পারো, সামনে না থাকতেও পারে, এর জন্য কিন্তু ওপরে সার্চ করে নেবে কানেকশন অ্যান্ড শেয়ারিং। তো এই অপশানটিতে ক্লিক করবে। এই অপশানটি ক্লিক করার পর নিচ দিকে চলে আসবে। নিচ দিকে আসার পর এখানে দেখতে পাবে একটা অপশান দেওয়া রয়েছে reset wifi mobile network and Bluetooth, এই অপশানটাতে ক্লিক করবে। অপশানটি ক্লিক করার পর এখানে তোমার ওয়াইফাই, মোবাইল ডেটা, ব্লুটুথ এগুলো যদি সেটিংস কোনো এদিক ওদিক হয়ে থাকে তাহলে কিন্তু নিচে যে রিসেট সেটিং অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দিলে এটা রিসেট হয়ে যাবে, তোমার সেটিংসটা এখানে সঠিক হয়ে যাবে। কোনো রকম যদি গন্ডগোল থাকে তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে, পুরো রিসেট হয়ে যাবে সেটিংসটা। এর থেকে কী হবে, তোমার মোবাইলের ডেটা স্পিডটা কিন্তু, মোবাইল নেটওয়ার্ক স্পিডটা কিন্তু অনেকটা স্পিড বেড়ে যাবে। তো নিচে দেখতে পাচ্ছ রয়েছে রিসেট সেটিং অপশানটি ক্লিক করবে, এখানে তোমার পাসওয়ার্ড দিয়ে দেবে, তারপরে নেক্সটে ক্লিক করবে। তো এখানে কিন্তু তোমার সেটিংসটা পুরো রিসেট হয়ে যাবে। এরপরে কিন্তু তোমার সেটিংস এখানে রিসেট হয়ে গেলে তোমার স্পিডটা কিন্তু বেড়ে যাবে। এখান থেকে ব্যাক চলে আসবে। এই রিসেট করার পরে কিন্তু তোমার মোবাইলের ডেটার কিন্তু আপনা আপনি অফ হয়ে যাবে। এটা অন করে নেবে আর ব্লুটুথ অন হয়ে যাবে, এটাকে অফ করে দেবে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয় তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।